আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ থেকে সারা দেশে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। নির্বাচন সামনে রেখে রোববার বিকেলে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে গঠিত সেলের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। ইসি সানাউল্লাহ বলেন, নির্বাচন সামনে রেখে যদি কোনো প্রার্থী দলীয় প্রভাব খাটায় বা কোনো ধরনের অনিয়মে জড়িত থাকে তাহলে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করতে হবে এবং বিষয়টি গণমাধ্যমে উপস্থাপনের জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানান তিনি। তিনি আরও জানান, এখন থেকে রোহিঙ্গা ক্যাম্প ও সীমান্ত এলাকা সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হবে। কোনো প্রার্থী যদি রোহিঙ্গাদের ব্যবহার বা ভোটের কাজে যুক্ত করার চেষ্টা করে তাহলে সংশ্লিষ্ট প্রার্থীকে আইনের আওতায় আনা হবে।
এবারের নির্বাচন আমাদের জাতীয় জীবনে সম্ভবত the most consequential election. এটার ভালো হলে যেমন আমরা ভালো দিকে ইনশাল্লাহ একটা উত্তরণ ঘটাতে পারবো এবং সেটাই হবে ইনশাল্লাহ। আর আল্লাহ না করুক যদি এটা ভালো করতে না পারি, তাহলে এটার পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে। এই নির্বাচন ভালো হতে হবে, সুষ্ঠু হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, নিরপেক্ষ হতে হবে, নিরাপদ হতে হবে।